বোন তোমাদেরকে নিয়ে কিছু বাস্তব কথা বলি সবাই ফুল ভিডিওটা দেখে যাবেন পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না আলু সবার সাথে মিশে কিন্তু সবাই খেতে পছন্দ করে না মিষ্টির দোকানে এমনি মাছি বেশি থাকে এটা দোকানদারের অ্যাটিটিউড না খোসা সহ একটা কলমের দাম পাঁচ টাকা ঠিকই কলমের খোসা যখন ফেলে দিবে তখন ফ্রিতে দিলেও কেউ নিবে না তখন এটা মশা মাছির খাবার হবে তোমাকে এটাই বলতে চাই তোমার দেহকে এমন করো না যে সবাই পুকুরের পানির মতো ব্যবহার করবে তোমার মনকে আলুর মতো করো না যে সবাই মিশবে কেউ পছন্দ করবে না না তুমি তোমার মনকে মিষ্টির দোকানের মতো যেখানে মশা মাছির মতো সবাই ঢুকবে ক্ষুদা মিটিয়ে চলে যাবে তুমি তোমার শরীরকে কলার মতো খুলে দিও না যেখানে মশা মাছির মতো সবাই ক্ষুদা মিটিয়ে চলে যাবে অথচ কেউ ফিরিতে দিলেও নিবে না তুমি আস যাদের কথা বলে মজা নিচ্ছ বা দিচ্ছ তারা তোমাকে ব্যবহার করে ব্যবহার শেষে ফেলে দিয়ে চলে যাবে যে তোমাকে আজ খারাপ বানাবে সে তোমাকে বলবে ও ভালো না ওর চরিত্র খারাপ গালি তো আসেই বর্তমান পরিস্থিতি বড়ই ভয়ঙ্কর মোকাবেলা করতে পারবেন না যদি আমার কথাগুলো খারাপ লাগে সবাই মানে মাফ করে দিবেন আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন